আসসালামু আলাইকুম। এই দেখেন সৌদি আরব কোথায় জানি আগুন লাগছে জানি না। দেখেন কি অবস্থা, আগুন, এমন আগুন লাগছে ভাই, এরকম আগুন আমি আর কখনো দেখি নাই। কি আগুন লাগছে দেখেন সৌদি আরব কোথায় জানি না জিনিসটা। ওই দেখেন আগুন কিভাবে জ্বলতেছে, ক্যামেরাতে তেমন দেখা যাচ্ছে কিনা জানি না, সেরকম আগুন জ্বলতেছে। ও মাই গড, এত আগুন আমি আর দেখি না। ওই দেখেন ধোঁয়ায় পুরো আকাশ, পুরো আকাশ ধোঁয়ায় কালো হয়ে গেছে গা, পুরো আকাশ, পুরো আকাশ ধোঁয়ায় কালো। দেখেন, ওই দেখেন আগুন কোথায় লাগছে জানি না, বহুত দূরে, বহুত দূরে আগুনটা লাগছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক। ও মাই গড, আল্লাহু আকবার। অনেক দূরে, এখান থেকে আমার বাসার থেকে প্রায় 15-10 কিলোমিটার দূরে হবে। দেখেন কি অবস্থা, আগুন তো লাগছে, প্লাস পুরো আকাশ আপনার ধোঁয়া হয়ে গেছে গা। এরকম আগুন আর এরকম ধোঁয়া আমি আমার লাইফে আর দেখি নাই। আগুন কিন্তু জ্বলতেছে, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না যে আগুন জ্বলতেছে। দেখা যাচ্ছে হয়তো বা মাঝে মাঝে, দেখেন আপনারা ক্যামেরাতে দেখতে পাবেন যে মাঝে মাঝে দেখা যাচ্ছে আগুনটা। মাই গড, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করুক। ও আল্লাহ, আমার লাইফে আমি আর এরকম আগুন দেখি নাই কোথাও, আমার লাইফে আমি দেখিনি আর এরকম আগুন। এত আগুন দেখেন, আগুন তো ঠিক আছে, প্লাস পুরো আকাশে ধোঁয়া, আপনার পুরো আকাশ জুড়ে মনে হয় যে পুরো ধোঁয়া হয়ে গেছে আকাশ। এই দেখেন, দেখেন আকাশের অবস্থা দেখেন, এটা শুধু এই আগুনের জন্য ধোঁয়াটা হয়েছে, এই আগুনের জন্য পুরোটা আকাশ ধোঁয়া হয়ে গেছে গা। দেখেন কি অবস্থা, দেখছো? ওই দেখ আগুন, কি অবস্থা।
साल हो गए जम्मू के आना है। तो
ਇੱਥੇ ਬੁਲਾਓ, ਮੈਂ ਫੋਟੋ ਬੋਲ ਲੜੇ।
वो नहीं
ਵੱਲਾ ਵੱਲਾ ਵੱਲਾ।
वो
ਖਾਣਾ ਬਣਾ।
सही नहीं है,
ਠੀਕ ਹੈ, ਸਪੋਰਟ ਨਾਲ ਬੜਾ ਫਰਕ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এত আগুন ভাই আমি আর দেখি না ভাই। অনেক আগুন ভাই, অনেক আগুন। এখান থেকে দেখা যাচ্ছে আগুনের, মানে জ্বলতেছে যে আগুন দেখা যাচ্ছে এখান থেকে, কিন্তু ক্যামেরাতে দেখা যাচ্ছে না, হালকা হালকা দেখা যাচ্ছে ক্যামেরাতে। আগুনটা এখান থেকে দেখা যাচ্ছে। I I, ওই দেখতে পাচ্ছেন আপনারা আগুন এখানে, ওই দেখেন দেখেন আগুন, আগুন প্রায় 60-70 ফুট উপরে উঠছে, আগুন প্রায় 100 ফুট উপরে। আল্লাহ জানে এখানে কি অবস্থা, কেমন আছেন, কোনো প্রবাসী ভাই আছে কিনা জানি না, কোনো প্রবাসী ভাইয়ের কি অবস্থা সেটাও জানি না। আল্লাহ মাফ করুক, আল্লাহ জানে কি অবস্থায় আছে। ওই দেখেন আগুন কীভাবে জ্বলতেছে। Oh my god, this, oh my god, আগুন, এ বেশি আগুন না কোনো। ও মা গো, খুব ভয়াবহ আগুন লাগছে, ভয়াবহ আগুন। ওই দেখেন আকাশের অবস্থা কি, দেখেন আকাশের অবস্থা।